সবাই বস, ভালো করে বস।
স্যার পিকনিক করবো, স্যার পিকনিক করব।
ও পিকনিক করবি না? হ্যাঁ, সবাই বলছিল পিকনিক করবো পিকনিক করবো, পিকনিক কিন্তু করাবো।
স্যার আপনি পিকনিক করাবেন?
হ্যাঁ অবশ্যই কিন্তু পিকনিক করাবো, তবে হ্যাঁ একটা প্রশ্ন উত্তর দিতে হবে। এবার কিন্তু আর পোলট্রি হবে না, ঠিক আছে? এবার কিন্তু খাসির মাংস খাওয়াবো।
স্যার আপনি খাসির মাংস খাওয়াবেন না, মিথ্যা কথা বলছেন।
আরে বিশ্বাস করছিস না, সত্যি খাসির মাংস খাওয়াবো, তবে কিন্তু একটা প্রশ্নের উত্তর দিতে হবে, তাহলে কিন্তু খাসির মাংস পাক্কা। প্রশ্নটা করবো?
স্যার করেন প্রশ্ন, উত্তর দেবো।
করবো, ঠিক আছে।
হ্যাঁ করেন করেন। 3 + 4, ঠিক আছে?
স্যার 7 7। আরে এখনো হয়নি, কেবল শুরু করলাম আর বলছিস উত্তরটা।
-8 ভাগ 4। স্যার এটা আবার কেমন প্রশ্ন?
এখনো হয়নি, চুপ করে থাক, হয়নি এখনো।
+3, এর সঙ্গে x square plus b square into x square whole square, x square plus b স্কোয়ারের হোল স্কোয়ার সমান x square into x minus 3 4 x cube এবং 3 + 3 সমান
কত বল এবার, তোরা বল বল। এবার কিন্তু খাসির মাংস পাক্কা, বলতে পারলে পাক্কা।
স্যার এটা আবার কেমন প্রশ্ন?
বল, কি হলো বল।
স্যার এই উত্তরটা আমার জানা নেই।
আরে খুব সোজা রে, এখানে উত্তরটা দেয়া আছে, আমি বলছি না তোদের, উত্তরটা সোজা খুব, বল।
স্যার আমি পারবো না। স্যার পারবো না। স্যার পারবো না।
আরে কিরে, এত সোজা উত্তর বলতে পারছিস না, তাহলে কি করে খাসির মাংস খাওয়াবো বল? তাহলে আর পড়া হবে না, আজ পড়া হবে না, খাসির মাংস খাওয়াবো না, যা যা, পিকনিকও হবে না, যা, কিচ্ছু পারে না সব।
Hang him from the yard.